সরকারি ধান ক্রয় কেন্দ্রে কৃষকদের কাছ থেকে অত্যাধিক পরিমাণে ধলতা কাটার অভিযোগে বিক্ষোভ দেখালো কৃষকেরা। মঙ্গলবার ঘটনায় উত্তেজনা ছড়ায় উত্তর দিনাজপুর জেলার islampur কিষাণ মান্ডিতে সরকারি ধান ক্রয় কেন্দ্রে। অভিযোগ, এখানে ধান বিক্রি করতে গেলে কুইন্টাল প্রতি দিতে হচ্ছে পাঁচ কেজি থেকে সাত কেজি করে ধলতা, অর্থাৎ এক কুইন্টাল ধান বিক্রির জন্য দিতে হচ্ছে পাঁচ বা সাত কেজি অতিরিক্ত ধান। নিয়ম না মেনে এই ধলতা নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন কৃষকেরা। কৃষকদের বিক্ষোভে উত্তেজনা ছড়ায় এলাকায়, যদিও পরে প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে ঘটনার প্রতিবাদে সরব হয়েছে কংগ্রেসের নেতাকর্মীরা।
হ্যাঁ, আমি গেলবার চার এবার চার তারিখে ধান নিয়ে আসলাম ডিসেম্বরের বিবি এগারো।
আচ্ছা, তারপরে তারপরে
আমার এক বিঘা ভুঁইতে ধান হয়েছে হলো সাড়ে নয় কুইন্টাল। আমার ধান কেজি কাটা হয়েছে পাঁচ কেজি করে। তো এই ধানটা কি আমি ঘুরায় পাবো? বিবি এগারো ধান আয়নার মতন চকচকা ধান, এক বস্তায় বাহান্ন কেজি তিপ্পান্ন কেজি করে ওজন আসছে। এর চেয়ে আর পরিষ্কার ধান হতে পারে?
পা- এটা কে কাটলো? তো এটা হেলাল কাটলো।
এটা মেলার কাটলো।
বলেছেন যে আমার ধান ভালো আছে।
তা কতবার অনুরোধ করছি, দাদা দুই কেজি কম করেন, এক কেজি কম করেন, না এরা কোনো কথাই শোনে না। দাদা পাঁচ করে দিলাম, পাঁচ। কৃষকদের জন্য এটা অন্যায়। এক বিঘা ধান করতে গেলে পরে জানেন কত খরচা? চারটা লাগে জোন লাগাইতে, আবার আটটা লাগে নিড়াইতে, আলি বানতে লাগে দুইটা এক বিঘা ভুঁইতে। হ্যাঁ, আবারও দুইবার তোমার সার ছিটাইতে হয়, দুইবার সার ছিটাইতে গেলে চার হাজার টাকা খরচা আছে।
এখানে কি দুর্নীতি হচ্ছে মনে হচ্ছে?
দুর্নীতি বলতে খুব দুর্নীতি এটা।
সবাই আমাদের এক্স মেম্বারগুলো আছে, নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের যুব সমাজ আছে, ওরা সবাই মিলে আমার পাশে আসলো। আমি বললাম কি সবাইকে ফাইভ ম্যান কমিটি আছে এখানকার সিলেকশনের জন্য, এসডিও সাহেব, বিডিও সাহেব, আইসি, ডিএম সাহেব, সবাইকে, ডিসি সবাইকে একটা কমপ্লেন দেওয়া হলো। তারপরেও দেখছি যে কোনো এখানে সুধার হলো না। আমি একটা কথা জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী আছেন, উনি প্রত্যেকটি বছরে উনি একটা চিন্তা নিয়ে চলে গিয়ে কৃষককে কিভাবে বাঁচানো যায়। বাঁচানোর জন্য কৃষককে উনি ধান মন্ডি করলেন, কৃষক মন্ডি করলেন, বিভিন্ন রকমের একটা সোর্স উনি তৈরি করলেন কৃষককে বাঁচানোর জন্য। কিন্তু এই মন্ডিকে নিয়ে দেখেছি অনেক খেলোয়াড় হচ্ছে এখানে, উনারই দলের লোক দালালি এখানে করার জন্য স্টার্ট করে দিচ্ছে, কৃষকগুলোকে মার্ডার করার জন্য স্টার্ট করে দিচ্ছে। উনার অফিসার পিও এখানে আছে দালালি করে, মিলার আছে এখানে দালালি করে। গভর্নমেন্টে একটা নিয়ম আছে কি কত করে কাটা যায়, দু কেজি করে কাটা যায়, কিন্তু প্রত্যেকটি স্লিপে লেখা আছে সাত কেজি, আট কেজি, ছয় কেজি, নয় কেজি করে কাটা যায়। কেন? আমার এইটা একটা উত্তর দিতে হবে সরকারকে, আমার প্রশাসনকে, আমাদের কৃষককে এখানে মার্ডার করার জন্য এই পিওকে বসানো হলো, মিলারকে পাঠানো হলো, এই কৃষক মন্ডি যে খোলা গেল কিসের জন্য? তো প্রত্যেকটি বছরের মতন আমি এখানে আগে একটা সুধার করার চেষ্টা করেছি, এবার দেখছি কি এবার আবার ওই সিস্টেম চালু হয়ে গেছে।